বিদেশ মন্ত্রীকে তো প্রথমত আমি দেশদ্রোহী ঘোষণা করা উচিত, আমি একজন ভারতবর্ষের প্রাক্তন কমান্ডো হিসাবে যেটুকু জানি। কারণ উনি বলার কে? বিদেশ মন্ত্রী তার যেটুকু ডিউটি সেটুকু করবে, সেনাদের যেটা ডিউটি সেটা করবে, তাদের যেটা আমাদের ভারতবর্ষের একটা সিস্টেমের অন্তরে চলে, একটা সংবিধানের ইয়ে- ইয়েতে চলে, সংবিধানের গরিমা গরিমা রেখে চলে। কিন্তু সেই জিনিসটা বাদ দিয়েও ডাইরেক্ট বলছে যে পাকিস্তানকে সূচনা দেওয়া হয়েছে এর আগে, যুদ্ধের আগে। প্রথম কথা, যুদ্ধ যুদ্ধ করে নাচানাচি করছেন। আমি একজন প্রাক্তন কমান্ডো হিসাবে বলছি, যুদ্ধ এইভাবে হয় না। যুদ্ধর একটা গরিমা আছে, যুদ্ধর একটা সিস্টেম আছে। অন্তরাষ্ট্রীয় ব্যাপারে যতক্ষণ ইনফরমেশন না হয়, অন্তরাষ্ট্রীয় যেভাবে আমি যেটুকু জানি, অন্তরাষ্ট্রীয়ভাবে যেভাবে মিটিং না হয় এবং বৈঠক না হয়, তাহলে যুদ্ধ ঘোষণা করতে পারে না। যুদ্ধ ঘোষণা আপন দেশ থেকে যুদ্ধ ঘোষণা করে পাকিস্তান বলে দিল যুদ্ধ ঘোষণা করে দিলাম, ভারত বলে দিল যুদ্ধ ঘোষণা করে দিলাম, রাজনীতিক বড় বড় নেতারা মিথ্যাবাদী ঝুটাবাদী মানে বদমাশ নেতারা বলে দিল যুদ্ধ ঘোষণা করলে, এটা কিন্তু যুদ্ধ ঘোষণা হয় না। আর্মি থেকে কিছু বলছে, আমাদের সেনা থেকে কিছু বলছে, আমাদের জল স্থল এবং বায়ুসেনা থেকে কিছু বলছে কিনা সেটাই কিন্তু গ্রাহ্য করা যায়। আজকে বিদেশ মন্ত্রী যেভাবে মানে কথাটা বলেছে মিডিয়ার সামনে, পুরো আমাদের ভারতবর্ষের দেশটাকে ছোট করে দিয়েছে। অবিলম্বের ব্যবস্থা নেওয়া উচিত। আমি জানি এই যে হিটলারি সরকার, এই যে সরকার কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু ব্যবস্থা সাধারণ জনগণ কিন্তু নেবে। তার প্রমাণ কিন্তু পরবর্তীকালে রাজনীতিক যে ব্যাপারটা আসবে সেক্ষেত্রে কিন্তু প্রমাণ পেয়ে যাবে। আজকে দেখুন সব ক্ষেত্রে রাজনীতি, ভারতবর্ষের মধ্যে সেনাকে নিয়ে রাজনীতি করবেন না। দেখুন পেহেলগাঁওয়ে যে অ্যাটাকটা হয়েছে অত্যন্ত নিন্দনীয় নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। সেটাকে নিয়ে অপারেশন সিন্দুর নামে যে একটা অপারেশন চালানো হলো এবং জঙ্গি ঘাঁটি, নটা ঘাঁটি আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী তথা ভারতবর্ষের ফোর্স সেই ঘাঁটিটাকে উড়িয়ে দিয়েছে এবং লস্করে তোবা এবং হিজবুল মুজাহিদিনের মুজাহিদিনের যে ক্যাম্প সেটাকে উড়িয়ে দিয়েছে। সেটা পাকিস্তান হিন্দুস্তানের মিডিল পয়েন্টে যেটা যেটা পিওকে বলে সেই বর্ডার এরিয়াতে সে থাকে, সেটাকে উড়িয়ে দিয়েছে। বিরাট বড় একটা সাফল্য। কিন্তু আমি একজন কমান্ডো হিসাবে জানি পাকিস্তানের এখন কিছুই করা হয়নি। আমি চাই এর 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 একটা প্রতিফলিত করা উচিত ছিল। তাহলে কিন্তু আজকে যে সুযোগটা আছে আমাদের এয়ার স্টেক, এয়ার ডিফেন্স প্রচণ্ড উন্নত মানের আজকে ডেটে, কিন্তু সেই এয়ার ডিফেন্সটাকে কাজে লাগিয়ে পিওকেটাকে দখল করা একটা বিরাট বড় একটা ইয়ে ছিল। আরও বহু ক্ষেত্রে বহু কিছু কথা নেই, যেহেতু আমি একজন কমান্ডোতে ছিলাম, অতএব আমি সেই কথা বলতে পারি না মিডিয়ার সামনে, আপনাদের সামনে। কিন্তু যে ধরনের রাজনীতিকরণ হচ্ছে অপারেশন সিন্দুর থেকে আরম্ভ করে পেহেলগাঁও অ্যাটাককে নিয়ে হিন্দু মুসলিম সিন্দুর এবং যে পাকিস্তানকে শেষ করে দিলাম এবং মানে হিন্দুস্তানের মানে কোনো রকমভাবে সত্য কথাটা আপনি বলতে পারবেন না। সত্য কথা বলার একটাই অধিকার দিয়েছে বাবা সাহেব আম্বেদকর, আমাদের ভীমরাও আম্বেদকর সাহেব দিয়েছেন যে আপনি সংবিধানের অধিকার আছে, সরকার যে হোক না কেন সত্য কথাটা প্রশ্ন করার আমার অধিকার আছে। আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এটুকু প্রশ্ন করতে পারি এবং সত্যটা সত্য, দেখবেন এর ভিতরে কি একটা ছিল, কি হতে পারে, কি পরিস্থিতি ছিল এবং কি হয়েছে, সেটা কিন্তু পরবর্তীকালে পুলওয়ামা অ্যাটাক আমি বলেছিলাম যে এটা একটা সাজিশ ছিল। এর ইনকোয়ারি কেন হলো না? তিনশো পঁয়ষট্টি কিলো আর্জেস কোথা থেকে এলো? আজ পর্যন্ত তার ইনকোয়ারি হলো না। সেটাই কিন্তু পুনরাবৃত্তি যেন না হয়, সেটা একটা দেখার বিষয়। আজকে দেখছেন ভারতবর্ষের একজন একজন টিম চলে গেছে মানে বিদেশে বোঝাতে যে যুদ্ধকালীন পরিস্থিতি, যুদ্ধ হয়েছে, বিরাট বড় যুদ্ধ। যুদ্ধ ঘোষণা কে করলো? আমি তো সেটাই বুঝতে পারলাম না। আর্মি ক্লিয়ারলি বলেছে, আমাদের ডিফেন্স, এয়ার ডিফেন্স ক্লিয়ারলি বলেছে যে আমরা নটা জঙ্গি ঘাঁটি উড়িয়েছি, এবার আমরা আমরা প্রতিশোধ নিয়েছি পাকিস্তানের কাছে এবং লস্কর তাবা, হিজবুল মুজাহিদিনের কিছু সংখ্যক একশোর উপরে প্রাণহানি হয়েছে। যেহেতু আমাদের ছাব্বিশ জন আমাদের মারা গিয়েছিল, সাধারণ নাগরিককে যেভাবে বিবৃতি দিয়েছে, যে ধরনের মানে মেরে দেওয়া হয়েছে, অত্যন্ত নিন্দনীয় দুঃখজনক ঘটনা। পেহেলগাঁও এমন একটা জায়গা, ওটাকে আপনি বলতে পারেন মিনি সুইজারল্যান্ড। যেহেতু আমি অমরনাথ ডিউটি যখন হয়, অমরনাথে যখন বাবার দর্শন, সে শিবজির যখন দর্শন করতে যাই, ওখানে ডিউটি করতে গিয়েছিলাম আমি। চোদ্দো ব্যাটালিয়ন পুলওয়ামা এবং সোপিয়ানের মাঝে ওখানে আমি তেনা মানে আমি ছিলাম, ডিউটি করেছি এবং আমি ওখানে অমরনাথের ডিউটি থেকেই পেহেলগাঁওতে নিজে ডিউটি করে এসেছি। তা সেক্ষেত্রে একটা জিনিস দেখুন, ভারতবর্ষের যে আমরা বিএসএফকে দোষারোপ করছেন, সিআরপিএফকে দোষারোপ করছেন, আর্মিকে দোষারোপ করছেন, কিন্তু না, কারণ কি সেক্ষেত্রে আমাদের যে ডিউটি ডিউটি সেটা ওপর থেকে সিস্টেমে বাঁধা। যতক্ষণ আপনি অর্ডার না দেবে ততক্ষণ আপনি কিছু করতে পারবেন না। আজকে যদি ভারতবর্ষের সেনাবাহিনী এবং সামরিক শক্তি এয়ার ডিফেন্স থেকে যদি অর্ডার দিয়ে দেয় না, তো পাকিস্তানকে, হ্যাঁ জানি প্রতিটা ক্ষেত্রে যুদ্ধ যখন ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু প্রতিটা ক্ষেত্রে কী বলুন তো একটা প্রেশার আসবে, কিন্তু আজকে এটুকু যেন আমাদের দেশ এতটা স্ট্রং, আমাদের আর্মি এতটা স্ট্রং, আমাদের ইয়ে ডিফেন্স সিস্টেম এতটা স্ট্রং যে পাকিস্তান এক্ষেত্রে কোনো মতেই টিকতে পারবে না। কিন্তু আজকে যে জিনিসটা হওয়া উচিত ছিল সেটা কিন্তু হলো না। কিন্তু অপারেশন সিন্দুরটাকে নিয়ে নরেন্দ্র মোদী যেভাবে মানে যে ধরনের প্রচার করলো যে আমার মানে শিরাতে সিঁদুর বইছে, কারণ এই যে সিঁদুরটাকে নিয়ে মানে টেন্ডার বের করে দিলেন, তার সঙ্গে সঙ্গে আপনি মানে রক্ত বাদ দিয়ে যে ব্লাড ছিল সেটা বাদ দিয়ে আপনার সিঁদুর বইছে, এই ধরনের বিবৃতি সাধারণ মানুষ মানছে না এবং জনতা মানছে না। এই যে বিবৃতি মানুষ চেয়েছিল সত্যটা সামনে এসে এবং পাকিস্তানের এই যে ছাব্বিশ জন মারা গেছে তার যোগ্য জবাব দেখ, যোগ্য জবাব আমাদের ডিফেন্স সিস্টেম দিয়েছে, দেবে এবং পরবর্তীকালে এরকম হলে আবার দেবে। কিন্তু এক্ষেত্রে রাজনীতি রং করবে না। আমি কয়েকটা জায়গাতে দেখলাম, সোশ্যাল মিডিয়াতে তো অনেক জায়গাতে দেখলাম, সামনে ইলেকশন আসছে, দেখছেন ইলেকশনের আগে প্রতিটা ক্ষেত্রে কিন্তু হয় ডিফেন্সকে মানে সেনাকে ইউজ করা হয়, কিষানকে ইউজ করা হয়, মজদুরকে ইউজ করা হয়, কিন্তু যখন ইলেকশন শেষ হয়ে যায় ওদেরকে সব ভুলে যায়। এই যে পরিস্থিতি, এই যে পরিকাঠামো ভারতবর্ষের মধ্যে দেখছেন, এই যে সিন্দুর, অপারেশন সিন্দুর যে নামকরণ করেছে সেটাকে নিয়ে ব্যানার বানিয়ে দিয়ে বিজেপি অলরেডি প্রচার শুরু করে দিয়েছে। কারণ কি, এখানে সেনাবাহিনী মানে আমাদের ভারত দেশটাকে মানে ছোট করছে, আমাদের ডিফেন্স সিস্টেমটাকে ছোট করছে আর এবং পুরো দেশটাকে বদনাম করছে। আমি অনুরোধ করব যে কোনো পলিটিক্যাল রাজনীতির পার্টির কাছে অনুরোধ করবো, এই ধরনের প্রচার আমাদের চাই না, এই ধরনের ইলেকশন আমাদের চাই না। আমাদের সেনা জওয়ান, আমাদের সেনা তথা আমাদের কিষাণ, আমাদের মজদুরকে নিয়ে রাজনীতি করবেন না, কারণ এর প্রতিফলন কিন্তু ভয়ঙ্কর একটা রূপ নিতে পারে। অতএব আমি যেটুকু মনে করি একজন কমান্ডো হিসাবে এইটা পুরোপুরি ইনকোয়ারি, মানে সামনে সত্যটা দেখুন, আজকে নাহলে কালকে আসবেই, সত্য কোনো দিন চাপা থাকে না। এবং যে আমাদের যে বিদেশমন্ত্রী যে বিবৃতি দিচ্ছে, এর অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, আমি এটুকুই মনে করি। দেখুন, সরকার, আমরা মানে পলিটিক্যাল পার্টিকে ভোট দিয়ে আমরা সরকার বানাই, সরকার আর বিজেপি কিন্তু এক নয়, কিন্তু সেইটাকে বিজেপি যারা নেতা আছে তারা কিন্তু এক করতে চাইছে। সরকার আলাদা জিনিস এবং বিজেপি আলাদা, পলিটিক্স আলাদা জিনিস। কিন্তু আমি এটা বুঝতে পারছি না, এই যে পেহেলগাঁওয়ের যে জিনিসটা মানে ঘটনাটা ঘটেছে, সেটাকে যে নিয়ে যে বিজেপি যে ধরনের নোংরা রাজনীতি শুরু করেছে, এটা অত্যন্ত নিন্দনীয়, আমি যেটুকু মনে করি। কারণ আজকে এইটা যে ক্রেডিট বলে না, মনে মানে আজকে হয়তো তারা বিজেপির নেতারা কি করছে বলুন তো, যে তারা নিজে নিজেই কিন্তু বলে দিচ্ছে আমরাই সব করলাম, নরেন্দ্র মোদী সব করলাম। মানে নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী, আপনি যাকে নির্বাচিত করবেন সেই প্রধানমন্ত্রী হবে, কিন্তু এই ক্রেডিট যায় কার? ভারতবর্ষের স্থল জল স্থলসেনা, জলসেনা জলসেনা এবং নৌসেনার প্রতি, যারা আমাদের ফোর্সের মধ্যে আছে তাদের এই ক্রেডিট যায়। এবার বলবেন না সরকার তো বিজেপির আছে, বিজেপির সরকার যেখানে বলছেন আছে, ঠিক আছে। যেখানে আমি একটা জিনিস এবার যদি প্রশ্ন করি, দেখুন পেহেলগাঁও অ্যাটাক বিজেপি আমলে হয়েছে, পুলওয়ামা অ্যাটাক বিজেপি আমলে হয়েছে, উড়ি হামলা বিজেপি আমলে হয়েছে, পাঠানকোট থেকে আরম্ভ করে সব কিছু বিজেপি আমলে কেন হচ্ছে? কেন বিজেপি নিজেকে মানে এই যে হিন্দুত্ববাদী যে ধরনের বিবৃতি করছে, বিজেপি নিজেকে যেটা মানে প্রমাণ করার চেষ্টা করছে, এটা কোনো দিনই মানা সম্ভব নয়। অতএব ওরা যেটা করছে এই পলিটিক্স রাজনীতি করবে না, সেনাদের সম্মান করুন। আপনারা বড় বড় কথা অনেকেই হয়তো বিজেপি নেতারা বড় বড় কথা বলছে, এবং মানে একটা ফটোতে দেখলাম নরেন্দ্র মোদীকে একদম পুরা ক্যাপ্টেন বানিয়ে দিয়ে তাকে পুজো করছে, পুজো করে একদম সুন্দরভাবে রাজনীতির প্রচার প্রচার করছে। আর সে নিজেও দেখলেন রাজস্থানে গিয়ে সে নিজে প্রচার করছে রাজনীতির, এত বড় নির্লজ্জ। সেনাটাকেও ছাড়বেন না, আজকে সব কিছু শেষ করে দিয়ে ভারতবর্ষের সেনাটাকে নিয়ে রাজনীতি করবেন না, এটা আমার অনুরোধ। একজন কমান্ডো হিসাবে সত্যটা সামনে একদিন না একদিন আসবেন, তখন কিন্তু মানুষ কিন্তু মানে কি করবে, আপনি এই রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে পালাতে হবে। অতএব আমি এটুকু জানি আমাদের ভারতবর্ষের সেনা প্রচণ্ড স্ট্রং, আমাদের ভারতবর্ষের এয়ার ডিফেন্স সিস্টেম এখন বর্তমানে প্রচণ্ড স্ট্রং। অতএব আমি এটুকু মনে করি সরকার আর বিজেপি পার্টি কিন্তু এক নয়। সরকার ভারতবর্ষের সরকার, বিজেপি পার্টি একটা নির্দিষ্ট রাজনৈতিক পার্টি দল। অতএব এই ব্যাপারে আমি বেশি কিছু বলবো না।
সরকারকে প্রশ্ন করা মানে কি দেশ বিরোধী?
না, সরকার দেখুন আজকে নয়, আজকে নরেন্দ্র মোদী সরকার দু হাজার চোদ্দো সালে আসার পরে তারপর আপনি যে কোনো প্রশ্ন করেন না কেন আপনাকে কিন্তু দেশ মানে সরকারের বিরুদ্ধে মানে মানে আপনি নরেন্দ্র মোদী বিজেপি পার্টির ওপরে প্রশ্ন করলেই আপনি দেশ বিরোধী, নরেন্দ্র মোদীর ওপরে প্রশ্ন করলেই, অমিত শাহর ওপরে প্রশ্ন করলেই দেশ বিরোধী। এই যে বিবৃতি, এই যে ভয়ঙ্কর রূপ, যে কবে শেষ হবে, যে হিটলার সরকারের যে পরিকল্পনা, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অতএব সাধারণ মানুষ কিন্তু এখন বুঝে গিয়েছে একের পর জুমলাবাজি ধোগলাবাজি আর চলবে না। অতএব ভারত একটা জিনিস চিন্তা করবেন, আমি একটা ছোট্ট কথা বলি, উদাহরণ দিই। যখন দেখবেন ভারতবর্ষের সেনা যদি কোনো সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করে না, সেই সরকার কিন্তু বেশি দিন চলে না। কারণ সেই পরিস্থিতি কিন্তু আজকে কিন্তু সৃষ্টি হয়েছে। এবং এই যে সরকার, আমাদের যে ভারতবর্ষে বিজেপি সরকার, বিজেপি যারা পলিটিক্যাল রাজনীতির নেতারা যারা বিজেপি থেকে যারা বানিয়ে সরকার হয়েছে, এই সরকার আর টিকতে পারে না। কারণ এই মিথ্যা এই মিথ্যা এবং স্বৈরাচারের সরকার, হিটলারের সরকার কোনোদিনই এই চলতে পারবে না। এবং আপনি সংবিধান, আমাদের যে এই যে দেশদ্রোহী কথা বলে দেয়, মানে দেশ বিরোধী কথা বলবেন, আপনি যদি বিজেপির ওপরে বিরুদ্ধে কথা বললেই আপনাকে দেশ বিরোধী ঘোষণা করা হবে। এই যে পরিস্থিতি, আমাদের বলার অধিকার আমাদের সংবিধান দিয়েছে। অতএব এই হিন্দু মুসলিম ছাড়ুন, মন্দির মসজিদ ছাড়ুন, তিনশো সত্তর ছাড়ুন, দেশটাকে বাঁচান, দেশের সুরক্ষার উপরে ধ্যান দেন এবং কমসে কম সেনাদেরকে নিয়ে পেড ফোর্সের মানে পুলিশ, সেনা এবং এদেরকে নিয়ে রাজনীতি করবেন না, এটাই আমার সর্বপ্রথম অনুরোধ।